এখানকার স্থানীয় মানুষের সাথে আপনি পাঙ্গা নিচ্ছেন। অনা ভাত খাইছো?
এই বারবার বলে বলছে।
হ্যাঁ, ও বলেছে হ্যাঁ। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। ও মাই গড, আমি এখন যমুনা নদীতে আছি। Hello everyone, good morning. আজকে আমাদের সেকেন্ড ডে বগুড়াতে। আমি আর তিনা রেডি হয়েছি। রেডি? এখন আমরা বের হচ্ছি। বিশেষ করে আমার রুমমেট একটা মনের মতো পাইলে আর কিছু লাগে না, তাই না? আমরা দুইজনই হচ্ছে একশোতে একশো। তো আশা করবো যে আজকে সময়টুকু আমাদের অনেক ভালো যাবে। Thank you.
Yes.
সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আমার অ্যারোসকে সঙ্গে করে, আর আমাদের সঙ্গে আজকে দুজন ভাই আছেন এখানকারই বগুড়ার, তুহিন ভাই এবং তুহিন ভাইয়ের সঙ্গে আরেকজন রয়েছেন। এই যে আমার আমি হচ্ছে তিনা, আমরা দুইজনই অ্যারোক্স চালাচ্ছি। তো সব মিলিয়ে ভালোই লাগতেছে। আর হচ্ছে ওই ভাইয়া আমাদের লিড দিচ্ছে এবং সামনে আরেকজনকে আমরা নিয়ে দেন এখানের কিছু সুন্দর জায়গায় আমরা ভিজিট করব।
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything. I pop off with the new rock, electronic, blow the sonic roof up. I'm too honest when I take a
Oh my god, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর।
আমার মন খারাপ হলে আমি এখানে আসি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর জায়গা।
এভরি উইকেন্ডে বগুড়া।
আমি এই মুহূর্তে রয়েছি সারিয়াকান্দি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। বগুড়ায় যারা আসবেন তারা অবশ্যই এই জায়গাটায় আসবেন। কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট এত সুন্দর একটা জায়গা। আর এই ক্রেডিটটা আমার হচ্ছে ভাইকেই দিব, তুহিন ভাইকে, যিনি হচ্ছেন আমাদের এই জায়গাটা নিয়ে আসছে। তো সারিয়াকান্দি সম্পর্কে ভাই আমাকে ছোট করে বলবে।
আসসালামু আলাইকুম, আমি তুহিন। এটা মেইনলি দেওয়া হচ্ছে যে এই সারিয়াকান্দি এলাকাটা অনেক নদী ভাঙন প্রবণ, আর যেহেতু নদী এলাকা তো মানুষের জনজীবন অনেকটাই গরিব লোকজন বসবাস করে, প্রান্তিক পর্যায়ের লোকজন।
আচ্ছা আচ্ছা।
তো নদী ভাঙনকে কন্ট্রোল করার জন্য এই ক্রসবার সহ আরো তিনটি ক্রসবার এখানে আছে।
আচ্ছা আচ্ছা।
তো এই ক্রসবারের কাজটি হচ্ছে তিন দিক থেকে যে স্রোতটা আসে, এই স্রোতটাকে ডাইভার্ট করে দেওয়ার কারণে এই প্রবণবারটা সৃষ্টি করে দেওয়া। আর এছাড়াও এটা কি স্পেশালিটি হচ্ছে যে এটা ওয়ান কাইন্ড অফ একটা ঘাটও।
আচ্ছা আচ্ছা
এখানে আগে সি ট্রাক ছিল, যদিও নাব্যতার কারণে সি ট্রাকটা বন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা
এছাড়াও জামালপুর জেলার অধিবাসীরা ঢাকা যাওয়ার জন্য শর্টকাট হিসেবে এই রাস্তাটা ব্যবহার করে থাকে। জাস্ট নদীর ওই পারেই হচ্ছে জামালপুর অবস্থিত।
আচ্ছা, নদীর ওই পারটাই হচ্ছে জামালপুর। বাহ, সুন্দর তো।
জি জি, এখানে দুইভাবে যাওয়া যায়, একটা হচ্ছে স্পিড বোটে, এছাড়া আপনারা যেতে পারবেন লোকাল বোটে, ফিফটি টাকা ভাড়া নেবে হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আমরা ওই পাশেই জামালপুরে চলে যেতে পারবো না?
জি জি, এক থেকে দেড় ঘন্টার ভিতরে চলে যেতে পারবেন।
এটা মনে হয় খুব শর্টকাট একটা রাস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা
নদীর ওই পারে দেখা যাচ্ছে গুচ্ছগ্রাম,
আচ্ছা, ওই যে ওই পারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গুচ্ছ গ্রাম।
হ্যাঁ, এই যে সবুজ টিনের ঘর কিছু দেখা যাচ্ছে, ক্যামেরা আসছে কিনা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর উত্তরে তো দেখা যাচ্ছে উত্তরে আসলে পানির ফ্লোটা আসে। আর এখন যদিও শীতকাল, এই জন্য পানির প্রবাহটা অনেক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইউজুয়ালি পানিটা থাকে হচ্ছে অনেক উপর পর্যন্ত যায়, ওই যে মাটি যে ঢিবিটা দেখতে পাচ্ছেন এতদূর পর্যন্ত পানি স্বাভাবিকভাবে থাকে।
উপর পর্যন্ত চলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর শীতকালে এটার একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে যে যেহেতু চরাঞ্চল, এদের একমাত্র আবাদি ফসল হচ্ছে গাঞ্জার চাল, আর সেকেন্ডলি হচ্ছে মরিচ।
আচ্ছা আচ্ছা। ও তাই নাকি? মরিচ আমার খুব ফেভারিট।
তো এটা পুরোটাই মরিচ দিয়ে ভরা থাকে, সবাই মরিচ শুকায় এখানে।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আপনার শীতকালে আসতেন তাহলে অবশ্যই এটা এনজয় করতেন এই ভিউটা।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও আশেপাশে চর আছে, কাশবন, শরৎকাল তো পার হয়ে গেল অলমোস্ট, তো হ্যাঁ কাশবনে ভরা যায়।
আচ্ছা। শরৎকাল হলে ওই পাশটা কাশবন, মানে এখানে প্রকৃতির রূপটা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ধারণ করে, সেটা আপনারা উপভোগ করতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে কালীতলা ঘাট, সামনে আছে প্রেম যমুনা ঘাট, এরপরে আছে সুইচ গেট, তারপর আছে মথুরাপাড়া ঘাট।
আচ্ছা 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 আচ্ছা
একসাথে যেয়ে যে আমরা দেখাবো, এরপর এক্সপ্লোর করে একসাথে এক্সপ্লোর করে দেখি কেমন লাগে।
আচ্ছা আচ্ছা, সেটাই খুবই সুন্দর। আর পানির স্রোত এখন কম, কিন্তু যখন বর্ষাকাল থাকে।
আপু চাইলে পানিটা দেখাতে পারেন।
আচ্ছা চলেন, এই ভোল্টগুলো ভোল্টগুলো দিয়েই এটা হচ্ছে আসলে মেইনলি হচ্ছে বাঁধ তৈরি করা হয়েছে,
এই ব্লকগুলোর কাজ মেইনলি হচ্ছে যে যেন স্রোতটা এই ক্রসবারকে এফেক্ট করতে না পারে, that's why আর কি এই ব্লকগুলো দেওয়া।
না পারে সেটাই
এরপরেও জিআর ব্যাগ ফেলে মাঝে সাঝে আর কি।
দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা জায়গা। যারা হচ্ছে বগুড়ায় আসবেন তারা অবশ্যই এই সুন্দর জায়গাটায় আসবেন, খুবই সুন্দর। একটু সাবধানে আসলে যেতে হবে, খুবই খুবই সুন্দর একটা জায়গা। ও মাই গড, জি।
আপু সাবধান,
আর না ঠিক আছে।
হেল্প করবো কিছু?
ও এই যে আমি এখানে অনেক সুন্দর একটা জায়গা।
এই যে যমুনার কালো জল এখন কিন্তু সবুজ।
আচ্ছা আচ্ছা, যমুনার পানি কিন্তু জল অনেক সময় কালো আকার ধারণ করে না, আর এই মুহূর্তে হ্যাঁ গানে আছে, রাইট রাইট, গানে আছে।
হ্যাঁ, গানে আছে যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। তবে একটা ওয়ার্নিং হিসেবে বলি যে এই জায়গায় যদি কেউ ডুবে গোসল করতে, তীব্র স্রোত থাকার কারণে এখানে যে ডুবে সে সিরাজগঞ্জে ওঠে ইউজুয়ালি।
ও মাই গড, মানে এত স্রোত থাকে, এখন স্রোতটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু পানির মানে কালারটা কিন্তু খুব সুন্দর, সবুজ স্বচ্ছ।
হ্যাঁ, আর যদি আপনার নদীর মাছ খেতে চান তো ভোরে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া সামনে বাজার আছে, বাজারে আপনারা মাছ পাবেন, নদীর মাছ।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে অনেক কিছু একসঙ্গে উপভোগ করতে চান।
এই যে ভাই নিয়ে আসছে দেখেন,
আচ্ছা, উনি যে বড়শি দিয়ে এখন মাছ ধরবে। তো আসলে এই জায়গাটা সারিয়াকান্দি না আসলে আমি আসলে অনেক কিছু মিস করতাম। আমার তো অনেক ভালো লাগছে, আর অনেক অনেক ধন্যবাদ তুহিন ভাই।
আপনারাও আসবেন সারিয়াকান্দি, যদি মন খারাপ হয় অবশ্যই আসবেন সন্ধ্যার দিকে।
হ্যাঁ
আমাদের পেজটি হচ্ছে Bogura street Riders B S R Z.
আচ্ছা আচ্ছা
আপনারা আশা করি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা, তার মানে হচ্ছে যে বাইকাররা ঘুরতে আসবে তাদের আপনারা কিছুটা হলেও হেল্প করতে পারবেন, অন্তত ইনফরমেশন দিতে পারবেন কোথায় কোথায় ঘুরলে ভালো হবে।
জি, আমাদের কোনো না কোনো মেম্বার অ্যাভেলেবল থাকে।
Thank you so much. চলেন আমরা তাহলে ওই দিকটায় যাই।
জি শিওর।
আসলেই অনেক সুন্দর, ইচ্ছা আছে বোটে ওঠার, দেখা যাক কতটুকু উঠতে পারি। আসলেই আসলে অনেক সুন্দর একটা জায়গা, <laughs> সেটাই দেখবো।
চলেন দেখাবো বোটে কিভাবে দামাদামি করতে হয়।
আমরা এখন বোট ভাড়া করব, নৌকা ভাড়া করব, সেটা দিয়ে ঘুরবো। চলেন।
কতক্ষণ নৌকো চালাবো সেটা তো আগে বলুন।
আধা ঘন্টা করবো, এতক্ষণ সময় নেই, আধা ঘন্টা করবো।
হ্যাঁ, এতক্ষণ লাগবে না, আমরা আধা ঘন্টা ঘুরবো।
আড়াইশো টাকা দিব মামা, দুশো টাকা আড়াইশো
এখানকার স্থানীয় মানুষের সাথে আপনি ইয়ে করতেছেন, পাঙ্গা নিচ্ছেন নাকি আজকে আমরা ঘুরতে আসছি দেখে না?
না মামা, আড়াইশো টাকা। তাও তো তুমি কবা যে অল্প একটু জায়গা কবা নি যে আচ্ছা হবে না।
মেনে যান মামা।
চলেন মামা চলেন,
আচ্ছা, সবশেষে হ্যাঁ সবশেষে পাঁচশো টাকা থেকে আমরা আড়াইশো টাকায় হচ্ছে নৌকা ভাড়া করে এখন ঘুরছি।
এখন বাজে সময় দিয়ে কিন্তু ঘুরবো মামা। এটা আপনার খুঁজতেছিলাম আপনাকে এতক্ষণ আমি।
তো এখন আমরা নৌকায় উঠবো। এই যে আমি এখন নৌকায় উঠছি। হ্যাঁ, এই আমার আজকে একদম মনের মতো হয়েছে। এখন আমি নৌকায় উঠতেছি, নৌকা দিয়ে ভ্রমণ করব। ও, আর নৌকাটা খুব সুন্দর, অনেক বড় একটা নৌকা। তো আর যদিও আমি সাঁতার পারি, সমস্যা নাই আল্লাহর রহমতে, তারপরে নৌকাটা আমার খুব পছন্দ হয়েছে, বেশ বড়। মানে এই হচ্ছে ক্রেডিটটা আমাদের তুহিন ভাইকেই দিতে হবে, উনি খুব সুন্দর করে যেহেতু এখানে সবকিছু জানে। আমরা পাঁচশো টাকার নৌকা এখন আড়াইশো টাকা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু এটা কল্পনা করা যায় না।
হ্যাঁ, যেটা আপনারা কল্পনা করতে পারেন না। তো সব মিলিয়ে তো আমি খুব এক্সাইটেড, খুবই খুবই ভালো লাগতেছে। দেখা যাক, আমাদের জার্নিটা আসলে অনেক সুন্দর হচ্ছে। তেল ভরে নেওয়া হলো, এখন আমাদের কিছুক্ষণের মধ্যে নৌকার জার্নি স্টার্ট হয়ে যাবে। এই যে আমি এখানে রয়েছি, আমাদের নৌকা এখন ছেড়ে দিয়েছে, এখন আমাদের নৌকা জার্নি স্টার্ট হয়ে গেছে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। ও মাই গড, আমি এখন যমুনা নদীতে আছি। যমুনা নদী, ও কাঁপতেছে। আহা, এই যে আমি একদম নৌকার সামনে বসে আছি। ও মাই গড, আমি একদম নৌকার সামনে বসে আছি, সেই একটা ফিল হচ্ছে, অনেক ভালো লাগছে। আহ আলহামদুলিল্লাহ, আসলেই সুন্দর একটা সময় কাটছে। দেখতে পাচ্ছেন নদীর পানি, ওহো প্রচন্ড রোদ। এই যে লিমা শিমু এখন নদীতে নৌকায় ভ্রমণ করছে, খুবই সুন্দর একটা সময় কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা জায়গা। ওয়াও, পানিটা পুরো চকচক করতেছে, মনে হয় রূপো, রূপোর পয়সা পয়সা দেখা যাচ্ছে, এরকম এত চকচক করতেছে পানিটা। তবে বর্ষাকাল আসলে আরো বেশি সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, একদম পরিপূর্ণ থাকবে পানিটা। সব মিলিয়ে আসলেই আসলেই অসাধারণ। খালি পায়ে থাকলে ভালো হতো, জুতা পরে আছি সমস্যা নাই। আসো। আমরা বোট দিয়ে একটা দুর্গম চর এলাকায় এসেছি। আমি এখন সেই চর এলাকাটা একটু দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং বোটে খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে আমাদের বোটটা আসলে অনেক ভালো এবং কোনো সমস্যা হচ্ছে না নামতে। আহ তিনা এতক্ষণ অনেক ভিডিও করেছে ওর মতো করে, এখন আমি একটু ভিডিও করি। তো আসলে যারা আমরা ট্রাভেল করি তারাই আসলে বুঝি যে বিভিন্ন জায়গার মজাটাই আসলে অন্যরকম। এটা হলো চর, হয়তো বা অনেকেই ভাববেন যে চর দেখার কি হলো, বাট আমার কাছে চর দেখার অনেক কিছুই আছে। আমার কাছে ভালো লাগে, আসলে এক একজনের ভালো লাগা এক এক রকম। আর হচ্ছে আহ যেহেতু যমুনা নদীতে অনেকক্ষণ আমরা ঘুরলাম, তারপরে একটা দুর্গম চরে আসছি।
সবই ধান মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, এগুলো ধান লাগানো হয়েছে। তার মানে যারা আসে তারা ওই পাশ থেকে এসে রোপণ করে আবার চলে যায়। আল্লাহ, মানে একটা কাজ কত কষ্ট করে করতে হয়, কিন্তু সেই তুলনায় হচ্ছে কৃষক তার হচ্ছে মজুরিটা সেভাবে আসলে পায় না। বুঝতে পারছেন, নদীর ওই পার থেকে কৃষক এসে এই পাশে ধান রোপণ করে বা চাষ করে আবার ওই পাশে চলে যায়, তাহলে কতটা পরিশ্রম করে, কিন্তু সেই তুলনায় আসলে তারা পারিশ্রমিক পায় না। মাঝখানে যারা আছে তারাই এটার হচ্ছে সুবিধাটা ভোগ করে নেয়। যাই হোক, সবকিছু মিলিয়ে আসলে অসাধারণ একটা জায়গা। আমি দেখা বিশাল বড় একটা চর, আবার যখন পানি হবে তখন এই চরটা আবার বিলীন হয়ে যাবে। পৃথিবীর কি নিয়ম যে এখন হয়তো আমরা এখানে আছি, কিছুদিন পর আবার এখানে পানিতে ডুবে যাবে, আবার তারপরে ওই পারে আবার চর জন্মাবে। আসলে যারা হচ্ছে নদী ভাঙন এরিয়ায় রয়েছে তারা আসলে বোঝে যে এটা আসলে কতটা কষ্ট। তারা একটা জায়গা অনেক সুন্দর করে লালন করে ধারণ করে থাকার পরে যখন জায়গাটা আবার বিলীন হয়ে যায়, সেটা কিন্তু আসলে অনেক কষ্টের ভাইয়া। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আগামীতে বগুড়ার আরো কিছু জায়গায় যাওয়া হবে। আপাতত এই চর থেকেই আমার হচ্ছে ব্যাক করবো আবার আমরা আমাদের হোটেলে। ময়না, ওকে বলেন না কথা বলার জন্য।
ওই ওর ইচ্ছেতেই বলে। ওই বললি যে ময়না ভাত খাইছো,
ময়না ভাত খাইছো?
বারবার বলতে হয়,
ময়না ভাত খাইছো?
তাহলে ওইও বলবি।
ময়না ভাত খাইছো? বলতেছে না কথা আমার সঙ্গে, ও আমাকে পছন্দ করে নাই। এত এত করে ডাকলাম, ময়না ময়না, ও শুনতেছে। আসলে ক্যামেরা দেখেছে তো মনে হয়, এই জন্য। ময়না
বললি যে ময়না ভাত খাইছো,
ময়না ভাত খাইছো?
এটাই বারবার বলে, এই যে বলছে হয়।
হ্যাঁ, ও বলেছে হ্যাঁ।
আমরা এখন সকালে নাস্তা করব। এখানে সকালের আইটেমগুলো দেখা যাচ্ছে, সবাই মিলে ওয়েট করছি। মামা আমাদের খাবার দিয়ে দেন, ক্ষুধা লেগেছে অনেক। কি কি আছে মামা? কি কি আছে এখানে? কি আছে একটু দেখি।
এখানে ডাল, মাছের ডাল, আর এটা আপনার চিংড়ি মাছ, বাগার মাছ, গরু ভোনা, মুগরি, আর আর মাছ হচ্ছে আপনার আর চিংড়ি বাগার।
ডাল আর এটা ও সব আমরা এখন এখানে খাবো। আমরা এখন ব্রেকফাস্ট করব। সকালে হচ্ছে গরম গরম ভাত, একদম ধোয়া উঠছে, বোঝা যাচ্ছে না, একদম ধোয়া উঠছে। এই যে মানে শীতকালে কিন্তু গরম ভাত খেতে খুব মজা। আমার কিন্তু আবার ভাত খেতে ভালোই লাগে। পরিমিত খাবার খাই কিন্তু হচ্ছে ভাত খাই। তারপরে এখানে বিভিন্ন ধরনের
অলরেডি খাওয়া শুরু করছি।
করলা ভাজি, এখানকার মাছের জন্য বিখ্যাত। এখানে যমুনা নদীর ঘাটে খাচ্ছি, তো এখানে আইড় মাছটা নাকি অনেক ভালো, তাই এটা টেস্ট করব। এখন আমি প্রত্যেক খাবো। আপনাদের কি মনে হয় আমি সবগুলো প্রত্যেক খেতে পারবো? পারবো, আমি মরিচের রাক্ষস।
আমাকেও দাও।
আজকে বগুড়ার সারিয়াকান্দিতে আমার খুব ভালো একটা সময় কেটেছে। ইনশাল্লাহ আগামীতে যখন বগুড়াতে আসবো তখন আবারও এই জায়গাটা আসা হবে। সব মিলিয়ে আমার তো খুব সুন্দর একটা সময় কেটেছে। যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফার্স্ট ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন এবং আশা করব যে আপনাদের সামনে আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দিতে পারবো। তো আজকের মতো সারিয়াকান্দি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।